গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় আদালতে গীতার কেসের হেয়ারিং শুরু হয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জি এবং গণেশ গাঙ্গুলির মধ্যে শুরু হয়ে যায় টক্কর। পদ্মর পাশে দাঁড়িয়ে গণেশ গাঙ্গুলি পদ্মকে নির্দোষ সেটা প্রমাণ করার চেষ্টা করে। অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে ফাঁসানোর চেষ্টা করে। অগ্নিজিৎ মুখার্জি ভেবেই নেয় যে পদ্মই গীতার খুনি, পদ্মই গীতাকে খুন করেছে, অন্য কেউ নয়। তবে অগ্নিজিৎ মুখার্জির কাছে কঠিন জোরালো কোনো প্রমাণ থাকে না। একের পর এক গণেশ গাঙ্গুলি কাভিয়া আর কৃপানের দিকে দোষের আঙুল তুলতে থাকে। তবে অগ্নিজিৎ মুখার্জি প্রশ্ন করে গণেশ গাঙ্গুলিকে, কি প্রমাণ আছে গণেশ গাঙ্গুলির কাছে যে প্রমাণের ভিত্তিতে পদ্মকে সে নির্দোষ বলতে পারে আর কাভিয়া কৃপানকে দোষী বলতে পারে? কিভাবে কাভিয়া আর কৃপান গীতার খুনের সাথে জড়িত থাকতে পারে? প্রমাণ দেখাতে বলে গণেশ গাঙ্গুলিকে। ঠিক তখনই কাঠগড়ায় ডেকে নেয় সাত্ত্বিককে। সাত্ত্বিক কাঠগড়ায় আসে এবং নিজের ফোন থেকে ওই ছবিটা আদালতকে দেখায়, যে ছবিতে দেখা যায় যে কৃপানকে যে ছবিতে দেখা যায় যে কৃপান ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে গীতাকে। এমন ছবি দেখে অবাক হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি। বুঝতে পারে যে ভুলভাবে লড়ছিল সে, গীতাকে আসলে কৃপান মেরেছে, পদ্ম নয়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে সাত্ত্বিকের প্রমাণের মাধ্যমেই যেন গীতার আসল খুনিকে ধরতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।